আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কক্সবাজারে অসুস্থ ফারুকী এয়ার অ্যাম্বুলেন্সে ফিরলেন ঢাকায়। নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছি, ডক্টর ইউনূস। দেশে কোনো নির্বাচন হলে গণপরিষদ নির্বাচন আগে হতে হবে, পাটোয়ারি। সর্বশেষ জানাবো নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছেন ডক্টর ইউনূস, আক্তার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কক্সবাজারে অসুস্থ ফারুকী এয়ার অ্যাম্বুলেন্সে ফিরলেন ঢাকায়। খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়ায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় ফেরানো হয়েছে। শনিবার রাত সাড়ে দশটার দিকে কক্সবাজার বিমানবন্দর থেকে উপদেষ্টাকে ঢাকায় ফেরানোর কথা জানান সিভিল সার্জন মোহাম্মদুল হক। তিনি বলেন, খাদ্যে বিষক্রিয়ার কারণে উপদেষ্টা অসুস্থ হয়ে পড়েন, তাকে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন গণমাধ্যমকে বলেন, সন্ধ্যা থেকেই তিনি পেটে ব্যথা অনুভব করছিলেন, পরে এখানে চিকিৎসকরা তাকে দেখেছেন। আমরা স্যারের পরিবারের সঙ্গে কথা বলেছি। রাত দশটা চল্লিশ মিনিটে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী বলেন, শারীরিক অসুস্থতার কারণে উপদেষ্টা মহোদয় ঢাকা ফিরে গেছেন। যেহেতু এটি সরকারি সফর ছিল, সে অনুযায়ী আমরা তাকে প্রোটোকল দিয়েছি। শহরের পাঁচ তারকা হোটেল ওশেন প্যারাডাইসে ছিলেন উপদেষ্টা। সেখান থেকে বিমান বাহিনীর এয়ার অ্যাম্বুলেন্সে করে কক্সবাজার বিমানবন্দরে নেওয়া হয়। জেলা প্রশাসন জানিয়েছে, চার দিনের সরকারি সফরে শুক্রবার বিকেলে ফারুকী কক্সবাজার আসেন। শনিবার বিকেল পর্যন্ত বেশ কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। নিজের ইচ্ছায় নয়, দেশের জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরকালে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বারনামাকে দেয়া সাক্ষাৎকারে তিনি এমনটা জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটা সরকার প্রধানের পদে বসা আমার জন্য নয়, এটা সেসব মানুষদের চাওয়া যারা পরিবর্তন চেয়েছিলেন। তারা যেভাবে চলতে চান আমি সেভাবেই চলতে চাই। আমি তাদেরকে সহায়তা করছি। দায়িত্ব পালনে বিভিন্ন অসুবিধার কথা জানিয়ে তিনি বলেন, এখানে অসুবিধা অনেক, অনেকেই এটাকে ব্যাহত করতে চায়। বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনৈতিক উপাদানগুলো পুরো ব্যবস্থাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। প্রায় গত দেড় দশকে প্রাপ্তবয়স্ক যারা ভোটার হয়েছেন তারা ভোট দেওয়ার সুযোগ পাননি জানিয়ে ডক্টর ইউনূস বলেন, কেউ দশ বছর ধরে অপেক্ষা করছেন, কেউ পনেরো বছর ধরেও অপেক্ষা করছেন। প্রধান উপদেষ্টা বলেন, একবার ভাবুন, আপনার আঠারো বছর বয়স হয়েছে, আপনি ভোট দিতে আগ্রহী, কিন্তু আপনি সেই সুযোগ কখনো পাননি, কারণ সত্যিকার অর্থে কখনো নির্বাচন হয়নি। এখন তারা পনেরো বছরের মধ্যে প্রথমবার ভোট দিতে পারবেন। এদিকে দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলায় আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে মালয়েশিয়ার প্রভাব, বিশেষ করে আসিয়ান সভাপতি হিসাবে দেশটির ভূমিকা কাজে লাগানোর কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা শরণার্থী আশ্রয় দেওয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার অভিজ্ঞতা ও আসিয়ানের নেতৃত্বপূর্ণ অবস্থান আঞ্চলিক সমস্যা সমাধানে দেশটিকে অনন্য অবস্থানে নিয়ে এসেছে। তার কথায়, আমরা আশা করছি মালয়েশিয়া পুরো আলোচনায় রোহিঙ্গা ইস্যুতে তার প্রভাব কাজে লাগাবে, যাতে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। প্রধান উপদেষ্টা জানান, গত আঠারো মাসে নতুন করে দেড় লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। তারা এরই মধ্যে দেশে থাকা বারো লাখ রোহিঙ্গার সঙ্গে যুক্ত হয়েছে। ফলে সমস্যা ক্রমেই আরও জটিল হয়ে উঠেছে। সবচেয়ে বড় সমস্যা যুক্তরাষ্ট্র তাদের রোহিঙ্গা শরণার্থী দেখভালের সব তহবিল বন্ধ করে দিয়েছে। ডক্টর ইউনূস আরও জানান, রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান খুঁজতে আগামী কয়েক মাসে তিনটি আন্তর্জাতিক সম্মেলন হবে। প্রথমটি হবে চলতি মাসের শেষের দিকে কক্সবাজারে। উচ্চস্তরের দ্বিতীয় বৈঠকে অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এবং তৃতীয় সম্মেলনটি হবে বছরের শেষ দিকে কাতারের দোহায়। এ প্রসঙ্গে বার্নামা লিখেছে, দুই হাজার একুশ সাল থেকে মিয়ানমারের চলমান সশস্ত্র সংঘাতের কারণে রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রচেষ্টা খুব একটা অগ্রগতি লাভ করেনি। দীর্ঘায়িত এই মানবিক সংকট কেবল বাংলাদেশকেই নয়, বরং মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি আসিয়ান সদস্য রাষ্ট্রকেও প্রভাবিত করেছে। দেশে কোনো নির্বাচন হলে গণপরিষদ নির্বাচন আগে হতে হবে, পাটোয়ারি। জুলাই জাতীয় সনদের খসড়া চূড়ান্ত করে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানোর প্রক্রিয়া চলার মধ্যে নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিদ্যমান সংবিধান বাতিলের দাবি জানিয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, বর্তমানে যে পরিস্থিতিগুলো চলছে, আমরা এনসিপি জনগণকে সংগঠিত করে ভবিষ্যৎ বাংলাদেশের নতুন একটি সংবিধানের জন্য মাঠে নামছি এবং বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয়, আগে গণপরিষদ নির্বাচন হতে হবে। শনিবার ষোলোই আগস্ট সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় দলের নেতারা এই দাবি তুলে ধরেন। জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এই আলোচনায় সভায় সদস্য সচিব আক্তার হোসেনও বক্তব্য দেন। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার জুলাই অভ্যুত্থানে সম্মুখ সারির এই নেতারা নতুন সংবিধান প্রণয়নে গণপরিষদ নির্বাচন আয়োজনের দাবি তুলে ধরেন। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা প্রথমে জাতীয় নাগরিক কমিটি গঠন করে মূলধারা রাজনীতিতে সক্রিয় হন। এরপর তাদের নেতৃত্ব চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ ঘটে। সেদিন নতুন সংবিধান প্রণয়ন, সেকেন্ড রিপাবলিক ও রাজনীতিতে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্য তুলে ধরে দলটি। ছাত্র অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গেল পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। পরদিন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে ভোটের প্রস্তুতি নিতে বলা হয়। এ সপ্তাহেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছে ইসি। এমন প্রেক্ষাপটে শনিবারের আলোচনা সভায় গণপরিষদ নির্বাচনের দাবি তুলে ধরে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, যারা আহত হয়েছিল, তাদের জীবনের নিরাপত্তার জন্য আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন। নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দ ব্যবহার করে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানের দাবিকে পাশ কাটিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার ষোলোই আগস্ট বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় আক্তার হোসেন এই মন্তব্য করেন। আক্তার হোসেন বলেন, আমরা জুলাই ঘোষণাপত্র পেয়েছি, একটা অপূর্ণাঙ্গ ডকুমেন্ট। সেই জুলাই ঘোষণাপত্রের প্রস্তাবে বলা হলো, আগামী নির্বাচনের পর সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র যুক্ত করা হবে। সংস্কারের বিষয়গুলো কিভাবে বাস্তবায়িত হবে সেই বিষয় নিয়ে যখন আলোচনার দাবি জানানো হলো, তখন কমিশন তাদের এনসিপির সঙ্গে বসবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সেই বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছে কমিশন। জুলাই সনদের এখনও চূড়ান্ত খসড়া এনসিপি পায়নি। ঠিক সেই মুহূর্তেই জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দবন্ধের মধ্য দিয়ে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দাবিকে পাশ কাটিয়ে গেছেন। নতুন সংবিধান আলোচনাকে পাশ কাটিয়ে যারা বিদ্যমান সংবিধানকে সংশোধনের কথা বলছেন, তাদের উদ্দেশ্যে এনসিপির এই শীর্ষ নেতা বলেন, ঐক্যমত্য কমিশন তো সিদ্ধান্তগুলো জানিয়ে দিয়েছে। এই বিষয়গুলো বিদ্যমান সংবিধানের সংশোধনীর মতো বসিয়ে একটা ড্রাফট বা খসড়া করে দেখেন যে বর্তমান সংবিধানের আর কিছু অবশিষ্ট থাকে কিনা। আমরা বারবারই কথা বলেছি। সংবিধান সংশোধনে অতীতের নেতিবাচক অভিজ্ঞতার কথা তুলে ধরে এনসিপি সদস্য সচিব বলেন, এই সংবিধান অনেকবার কাটাছেঁড়া হয়েছে, সংশোধনী হয়েছে, পার্লামেন্টও হয়েছে। তারপর যখন সেটা হাইকোর্টে গিয়েছে, হাইকোর্ট সেগুলো বাতিল করে দিয়েছেন। তিনি বলেন, যে বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা তৈরি হয়েছে, ঐক্যমত্য কমিশন সে সিদ্ধান্তগুলো দিয়েছে, সেগুলোকে টেকসইভাবে পেতে হলে নতুন সংবিধানের আর কোনো বিকল্প নেই। বাংলাদেশকে আগের ব্যবস্থার মধ্যে রেখে ভবিষ্যৎ প্রজন্মকে আবারও রক্তের মুখোমুখি দাঁড় করানোর জন্য শহীদেরা জীবন দেননি বলেও মন্তব্য করেন আখতার হোসেন।